আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন, যেটি এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালে। আর প্রশ্নটি সমাধান করছি আমরা আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তো আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, যেটা উদ্দীপকের সাথে রিলেটেড না। আমাদের এইটা সমান ওয়ান দেওয়া আছে, এর মান নির্ণয় করতে বলতেছে। তো আমরা এর মান নির্ণয় করব, সমস্যা নাই। প্রথমে আমাদের এখানে যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখে নিলাম। এখন আমরা জানি যে লগকে যদি আমরা সরাইতে হয়, এই যে লগকে যদি আমরা সরাইতে হয়, তাহলে লগকে সরাইলে এই লাইন আপাতত তুমি দেখার দরকার নেই। তুমি দেখো এখন যে লগকে সরাইলে লগের ভিত্তি কত, টেন, টেন লিখতে হবে আমাদের, লগ বাদ। টেন লেখার পরে এই ভিত্তির উপর যে আর্গুমেন্টটা থাকবে সেটা আমরা লিখবো না। আমরা কি করব, এই আর্গুমেন্টটাকে ওই পাশে পাঠিয়ে দিব, আর ওই পাশের যে রাশিটা থাকবে সেটাকে টেনের উপর পাওয়ার আকারে লিখবো। অর্থাৎ টেনের উপর এটাকে আর লিখবো না। এখন টেনের উপর পাওয়ার কি আছে, ওয়ান ইকুয়াল, আর টেনের উপর যেটা ছিল সেটাকে সমান চিহ্নের পরে নিয়ে যাবো, অর্থাৎ A square minus eleven A plus forty, এটা আমরা লিখবো ওই পাশে। তো এখানে কিন্তু ওই লাইনটাই লেখা হয়েছে, তোমরা যদি একটু খেয়াল করো যে এখানে কিন্তু এই যে দেখো এই জায়গার মধ্যে কিন্তু ওইটাই লেখা হয়েছে। এই যে এই পুরো ডান পক্ষটাকে এখানে বামে লিখছে, আর বাম পক্ষটা টেন টু the পাওয়ার ওয়ানটাকে এখানে ডানে লিখছে। আশা করি বুঝতে পেরেছো এতটুকু অংশ। ওকে, তার মানে A square minus eleven A plus forty equal to ten. তো এই যে দেখো এটাই আমরা এখানে লিখলাম A square minus eleven A plus forty equal to ten to the power one মানে হচ্ছে টেন। এখন টেন বাম পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। চল্লিশ থেকে দশ বিয়োগ করলে কত হবে, তিরিশ। এবার এটাকে আমরা মিডল টার্ম করবো। তিরিশকে আমরা জানি পাঁচ ছয় তিরিশ আমরা লিখতে পারি, আর পাঁচ আর ছয় যোগ করলে এগারো হয়। তো A square minus five A minus six A, minus five A minus six A মিলে হয় মাইনাস ইলেভেন এ, আর থার্টির জায়গায় থার্টি। এই দুইটা থেকে কমন যাবে হচ্ছে একটা এ, এ কমন গেলে হবে এ মাইনাস ফাইভ, এখান থেকে কমন যাবে minus six, minus six common গেলে হবে এ, আর তিরিশ থেকে মাইনাস সিক্স কমন গেলে হবে মাইনাস ফাইভ। মাইনাস কেন হয়েছে, কারণ আমরা মাইনাস চিহ্ন সহ কমন নিয়েছি, এই জন্য প্লাস চিহ্ন মাইনাস হয়ে যাবে। এই যে মাইনাস হয়ে গেছে এ মাইনাস ফাইভ। এখন আমরা যদি দেখি এখানেও এ মাইনাস ফাইভ আছে, এখানেও এ মাইনাস ফাইভ আছে। সো আমরা একটা এ মাইনাস ফাইভ কমন নিলে এখানে থাকবে শুধু এ, আর এখানে থাকে minus six, A minus six. তাহলে আমরা এখানে পেলাম A minus five into A minus six equal to zero. তাহলে আমরা একবার লিখবো A minus five equal to zero, A minus six equal to zero. Minus five ওই পাশে গেলে প্লাস ফাইভ হয়ে যাবে, মাইনাস সিক্স ওই পাশে গেলে প্লাস সিক্স হয়ে যাবে। তাহলে এই দুইটা মান আমরা পেয়েছি পাঁচ ও ছয়, এই দুইটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ক নম্বর প্রশ্নটা শেষ। এখন আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে দেখাও যে এইটা সমান হচ্ছে ওয়ান। তো আমরা এটা হচ্ছে সমান ওয়ান আমরা এখন প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণ করি। তার আগে আমরা যদি আমাদের উদ্দীপকটা দেখি, উদ্দীপকের মধ্যে দেখো এখানে দুইটা অংশ দেওয়া আছে, এই যে প্রথমে একটুক আর এরপরে হচ্ছে কিউ সমান এত। আমরা প্রথম অংশটা আমরা দেখব যে log k base x equal to এত দেওয়া ডিভাইডেড বাই এত, k base y equal to K base Y divided by এত equal K K base Z divided by এত দেওয়া আছে, এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমরা এখানে এসে সেম কাজটাই করব। দেখো প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা আমরা এখানে লিখে ফেললাম, এই যে এটা আমরা লিখে ফেললাম, প্রশ্নে যেটা দেওয়া ছিল সেটা আমাদের এখানে লেখা হয়ে গেল। এখন আমরা ধরে নিলাম যে এই যে এইটা সমান হচ্ছে, এই পুরাটা সমান হচ্ছে কি এম। দেখছো পরের লাইনে আমরা এটা মনে করি, মনে করি এই পুরা সমীকরণটা সমান এম ধরে নিলাম, কেউ ধরে তোমার ইচ্ছে তুমি যে কোনো একটা ধরতে পারো, সমস্যা নেই। তো কে আমরা ধরে নেই কেন, কারণ আমাদের এখানে কে একটা ভিত্তি আছে অলরেডি। তো কে যুক্ত যেহেতু একটা রাশি, কে যেহেতু একটা রাশি আছে আমাদের এখানে একটা, সেজন্য আমরা কে আর ধরি নাই, এম ধরছি। তুমি চাইলে এন ধরতে পারো, সমস্যা নাই। ওকে, এখন এটাকে যেহেতু এম ধরছি, তার মানে এই চারটাই যে এক দুই তিন চার, এই চারটাই কিন্তু সমান। তো এই চারটাই সমান হলে আমি কিন্তু এখন বলতে পারি যে এই প্রথমটা সমান হচ্ছে এম, এটা কিন্তু আমি বলতে পারি, কোনো প্রবলেম নাই। তো আমি এখন বললাম এই যে প্রথম যেটা আছে log k base x divided by p square plus p q plus q square equal to m, এটা আমি এখানে লিখলাম। ওকে ফাইন। এবার আমি কোনাকুনি গুণ দিব, এম এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাই না? তো এই ওয়ানের সাথে গুণ দিব লগ কে বেজ এক্স, সেটা আমি গুণ দিয়ে ফেললাম। আর এই এম এর সাথে গুণ দিয়ে দিব আমরা এটা, এম এর সাথে এটা গুণ দিলে এটাই হবে। ওকে ফাইন। এবার উভয় পক্ষে আমরা পি মাইনাস কিউ গুণ দিব। কেন পি মাইনাস কিউ? দেখো আমি যদি এখানে পি মাইনাস কিউ গুণ দিই, যে দেখো এই একটা পি মাইনাস কিউ গুণ দিলাম, পি মাইনাস কিউ গুণ দিলে এটা কিন্তু একটা সূত্র পড়ে যায়, ঠিক আছে, একটা সূত্র হয়ে যায়, এই জন্য আমি পি মাইনাস কিউ গুণ দিচ্ছি। তো আমি এখানেও উভয় পক্ষে যেহেতু গুণ দিতে হবে, লগ কে বেজ এক্স এর সাথেও পি মাইনাস কিউ গুণ দিলাম, আর এখানে এই পুরোটার সাথেও একটা পি মাইনাস কিউ গুণ দিলাম। এটা এম এম আর এই সমীকরণটা এই রাশিটার ব্র্যাকেটের মাঝখানে লিখলাম, তাহলে আমাদের সূত্রটা মিলতে সুবিধা হবে আর কি। ওকে, তো পি মাইনাস কিউ উভয় পক্ষে গুণ দিলাম, গুণ দেওয়ার কারণে এখন তুমি যদি দেখো এটা লগের আগে আছে, আমরা জানি লগের আগে কোনো কিছু থাকলে গুণ আকারে থাকলে সেটা গিয়ে পাওয়ার হয়ে যাবে, আর্গুমেন্টের উপর পাওয়ার হয়ে যাবে। আর্গুমেন্ট আছে এক্স, এই পি মাইনাস কিউটা এক্স এর উপর পাওয়ার আকারে চলে যাবে। তো এখানে আমরা সেটাই করলাম, এই যে দেখো এক্স এর উপর পাওয়ার আকারে পি মাইনাস কিউটা চলে গেল। আর এখানে ডান পক্ষে এটা মানে কি বলতো, এটা মানে হচ্ছে a cube minus b cube, কারণ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে এটাকে আমরা লিখতে পারি a cube minus b cube. তো ডান পক্ষটাকে আমরা আরেকটু সমাধান করে ফেলি এই লাইনে, সেটা হচ্ছে কি যে এটা না, এই এমটা কি এটার সাথে গুণ আকারে আছে, তার মানে এম পি কিউব, এমটা মাইনাস কিউ কিউবের সাথে গুণ আছে, তার মানে মাইনাস এম কিউ কিউব। তার মানে এখন আমরা বলতে পারি এই এটা এখন বাদ, আপাতত বাদ, তার মানে কি এইটা সমান হচ্ছে এইটা, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, আমরা এক নং সমীকরণ পেয়ে গিয়েছি, যেটা হচ্ছে log k base x to the power p minus q equal to m p cube minus m q cube. Same ভাবে তুমি যদি এই দ্বিতীয় অংশটা নিয়ে কাজ করো, এই যে দেখো দ্বিতীয় অংশ কি ছিল আমাদের, দ্বিতীয় অংশটা ছিল হচ্ছে লগ কে বেজ ওই যে এটা, এটা সমান এম ধরবো। এখন আমরা এতক্ষণ এটা সমান এম ধরছি, এবার এটা সমান এম ধরবো। তো প্রথম সমীকরণে প্রথমটার মধ্যে আমরা পি মাইনাস কিউ গুণ করছিলাম, কেন? কারণ এখানে পি কিউ যুক্ত রাশি ছিল। তো এবার আমরা গুণ দিব কিউ মাইনাস আর, ঠিক আছে, কিউ মাইনাস আর গুণ দিব। তো এরকম গুণ দিয়ে যদি তুমি সমাধান করো, একদম এক নং সমীকরণ যেভাবে করছো ঠিক ওইভাবেই, জাস্ট পি মাইনাস কিউর জায়গায় তুমি কিউ মাইনাস আর হচ্ছে গুণ দিবা, তাহলে তোমার শেষ পর্যন্ত দুই নং সমীকরণটা আসবে, দেখবে এইটা log k base y to the power q minus r equal to m q cube minus m r cube, এটা হবে দুই নং সমীকরণ। তিন নং সমীকরণ কি হবে? তিন নং সমীকরণে আর মাইনাস পি গুণ করতে হবে। কেন? কারণ তুমি দেখো এখানে আর পি যুক্ত রাশি, এই যে তিন নম্বর সমীকরণে আর পি যুক্ত রাশি, তাই তোমাকে আর মাইনাস পি গুণ করতে হবে, তাহলে আর কিউব মাইনাস পি কিউবের সূত্রটা আসবে। তো শেষ পর্যন্ত তুমি তিন নং সমীকরণ পাবা log k base z to the power r minus p equal to m r cube minus m p cube, এটা তো তিন নং সমীকরণ। তো এটা তুমি করে দেখাইতে পারো, আবার এইভাবে লিখলেও কোনো সমস্যা নাই। এবার যে তিনটে সমীকরণ পেয়েছি আমরা, এই তিনটে সমীকরণকে আমরা যোগ করে দিব, তিনটে সমীকরণকে আমরা যোগ করে দিব। তো যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ যোগ, ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ। তাহলে এক নংয়ের বাম পক্ষ কি এইটা, দুই নংয়ের বাম পক্ষ কি, দুই নংয়ের বাম পক্ষ হচ্ছে এইটা, এবং তিন নংয়ের বাম পক্ষ হচ্ছে এইটা। এগুলো যোগ করে দাও তুমি। এই যে দেখো বাম পক্ষ এখানে যেটা ছিল সেটা লিখলাম, যোগ এটার বাম পক্ষ যেটা ছিল সেটা যোগ করলাম, যোগ এটার বাম পক্ষ যেটা ছিল সেটা যোগ করলাম। এবার এই লাইনে তুমি সমান চিহ্ন দিবে, এখানে জায়গা হচ্ছিল না দেখে নিচে লিখছে, বাট এটা কিন্তু এক লাইন, এই যে এখান থেকে এখান পর্যন্ত কিন্তু এক লাইন, বুঝতে পারছো? আচ্ছা ইকুয়াল দিলাম। এবার ডান পক্ষ যোগ করব। ডান পক্ষে কি আছে? এক নংয়ের ডান পক্ষ হচ্ছে M P cube minus M Q cube, সেটা লিখলাম। এবার যোগ করব আমরা M Q cube minus M R cube, সেটাও আমরা যোগ করলাম। এবার M R cube minus M P cube, সেটাও আমরা যোগ করলাম। তিনটাকেই কিন্তু আমরা যোগ করে ফেললাম। এখন যোগ করার পরে নিচের লাইনে আসো, আসলে তুমি এখানে বাম পক্ষে তুমি যদি একটু খেয়াল করো, এখানেও লগের ভিত্তিকে, এখানেও লগের ভিত্তিকে, এখানেও লগের ভিত্তিকে, তাই না? সবগুলো লগের ভিত্তিকে, যে লগ ভিত্তি কে বেস কে বেস কে, সবগুলোর ভিত্তি হচ্ছে কি কে। তো ভিত্তি কে এবং তারা যোগ আকারে আছে, তাহলে কি হবে? আর্গুমেন্ট সহ যা আছে বাকি অংশটা সেগুলো গুণ হয়ে যাবে। তার মানে আমি এখন একটা ভিত্তি কে লিখবো আর সবগুলো আর্গুমেন্ট গুণ করে দিব। X to the power p minus Q সাথে গুণ করে দিব, y to the power q minus r তার সাথে গুণ করে দিব, z to the power r minus p. এই যে x to the power p minus q, y to the power q minus r, z to the power r minus p গুণ করে দিলাম, ইকুয়াল, এই যে ইকুয়াল। এবার ডান পক্ষ, ডান পক্ষে দেখো M P cube M P cube কাটা যায়, M R cube M R cube কাটা যায়, M Q cube M Q cube কাটা যায়, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে ডান পক্ষে কিছুই থাকে না, মানে কি থাকে? জিরো থাকে। কিছুই থাকে না মানে কি থাকে? জিরো থাকে। এখন আমরা এই জিরোকে কি বলতে পারি বলতো? এই জিরোকে আমরা বলতে পারি লগ কে বেজ ওয়ান, বলা যায় না? কারণ কোনো কিছু মানে একের লগ হচ্ছে কি হয়? জিরো হয়। তার মানে লগ কে বেজ ওয়ান মানে হচ্ছে zero. তো লগ কে বেজ ওয়ান যেহেতু জিরো, তাহলে এখন আমরা এটা আমাদের ডান পক্ষ কিন্তু এখন আর জিরো নাই, জিরোর বদলে আমরা কি লিখছি? Log k base one. তাহলে এখন বাম পক্ষেও লগ কে ভিত্তি আছে, ডান পক্ষেও লগ কে ভিত্তি আছে। তো এই ভিত্তি আর ভিত্তি কেটে দিব আমরা, তার মানে এই যে আর্গুমেন্টটা আছে এইটা সমান হচ্ছে কি হবে? ওয়ান। এই যে দেখো এটা সমান হচ্ছে ওয়ান, এটাই আমাদের দেখাইতে বলছে, এটা কিন্তু আমরা দেখাই দিলাম, শেষ, সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো।
এবার আসো সর্বশেষ প্রশ্ন যেটা গ নাম্বার, সেটা নিয়ে আমরা আলোচনা করি। এটার জন্য আমাদের এই উদ্দীপকের দ্বিতীয় অংশটা ব্যবহার করতে হবে। এখানে বলছে কিউ সমান জিরো হলে, মানে কিউ এর মান যদি তুমি জিরো বসাও, অর্থাৎ এটা সমান হচ্ছে জিরো যদি হয়, তাহলে এই B log K base M by N equal to log K base N, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। চলো আমরা এটা একটু প্রমাণ করে দেখানোর চেষ্টা করি। তো এটা যদি আমরা প্রমাণ করে দেখাইতে যাই তাহলে আমাদের প্রশ্নে যেটা ছিল সেটা আমরা লিখে ফেলবো আগে। এই যে দেখো প্রশ্নে আমাদের কিউ এর মান এটা দেওয়া ছিল, সেটা লিখলাম, কিউ সমান জিরো সেটাও লিখলাম। এবার তুমি যদি খেয়াল করো যে যেহেতু এটা সমান জিরো, মানে এই যে এই কিউর মান এটাও কিউর মান জিরো কিউর মান, তার মানে আমরা এটা সমান জিরো বলতে পারি। তো এটা সমান আমরা জিরো পরের লাইনে লিখলাম। এবার আমরা সমাধান করা শুরু করব। দেখো এখানে এই minus M to the power seven B into N to the power five minus B, এটা যদি ওই পাশে পাঠাই দেই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই যে M to the power seven B into N to the power five minus B হয়ে যাবে। এবার আমরা দেখো N to the power eight plus two B এটাকে আমি রাখলাম, আর ওই পাশ থেকে N to the power five minus B বাম পাশে আনলে কোথায় চলে যাবে? নিচে চলে আসবে। দেখছো এটা এই পাশে এসে নিচে চলে আসছে, আর ওই পাশে আসে M to the power seven B, R M to the power four B ওই পাশে গেলে নিচে চলে যাবে। ঠিক আছে, অর্থাৎ এটা ডান পাশে গিয়ে নিচে চলে গেছে আর এটা বাম পাশে এসে নিচে চলে আসছে। এবার দেখো বাম পক্ষে আমি দেখতে পাচ্ছি এখানেও ভিত্তি এন, এখানেও ভিত্তি এন, কিন্তু তারা ভাগ আকারে আছে। আমরা জানি ভাগ আকারে থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তার মানে আমরা এখন পাওয়ার বিয়োগ করে দেবো। এন উপরের পাওয়ার হচ্ছে এইট প্লাস টু বি লিখলাম, আর নিচের পাওয়ারটা বিয়োগ করে দিব, প্লাস ফাইভ হয়ে যাবে মাইনাস ফাইভ, মাইনাস বি হয়ে যাবে প্লাস বি, ইকুয়াল এম উপরের পাওয়ার হচ্ছে সেভেন বি মাইনাস নিচের পাওয়ার হচ্ছে ফোর বি, নিচেরটা বিয়োগ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এখানে বলতে পারো ভাই প্লাস বি হয়েছে কেন? দেখো বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস ফাইভ হয়ে যাবে মাইনাস ফাইভ, মাইনাস বি হয়ে যাবে প্লাস বি, এখানে প্লাস ফোর বি হয়ে গেছে মাইনাস ফোর বি। যাই হোক এবার আমরা ক্যালকুলেট করি, আট থেকে পাঁচ বিয়োগ করলে হবে তিন, আর টু বি আর বি যোগ করলে হবে থ্রি বি, সেভেন বি থেকে ফোর বি বিয়োগ করলে হবে থ্রি বি। এখন এখানে যদি তুমি খেয়াল করো, এই জায়গায় যদি তুমি খেয়াল করো যে এন এর উপর যে পাওয়ার, এই যে থ্রি প্লাস থ্রি বি, এটা যোগ আকারে আছে। তো যেহেতু যোগ আকারে আছে তাহলে আমরা এটাকে গুণ আকারে লিখতে পারি। ঠিক আছে, এই যে এন কিউব এটা আমরা আগে লিখবো into N to the power three B এটা লিখবো, কারণ যোগ আকারে থাকলে পাওয়ার, গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, আর যোগ আকারে থাকলে সেটাকে গুণ আকারে লিখতে পারি। যেমন এখানে যেহেতু গুণ আকারে আছে তাহলে আমি ভিত্তি একবার লিখবো আর পাওয়ার দুটো যোগ করে দিব থ্রি প্লাস থ্রি বি, মানে এটা যে কথা এটাও কিন্তু একই কথা, এই যে এটা আর এটা কিন্তু সেম। ওকে, যোগ আকারে থাকাতে গুণ আকারে লিখছি। Okay fine. এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে, এখানে দেখো N to the power three B আছে, এটাকে আমরা যদি ওই পাশে পাঠাই দিই কোথায় চলে যাবে? নিচে চলে যাবে না? এই যে দেখো এই বা পরবর্তী মাঝখানে একটা লাইন আমি এক্সট্রা করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবা। আমি এই বাম পাশে এন কিউবটাকে রেখে দিচ্ছি, ইকুয়াল ডান পাশে হচ্ছে কি m to the power three b, আরে বাম পাশে যে n to the power three b ছিল এটাকে ওই পাশে পাঠালে কি হয়ে যাবে, n to the power three beta নিচে চলে যাবে, তাই না? তো পরবর্তী লাইনে আমাদের কি করা হয়েছে, আসলে এই পুরো ডান পক্ষটাকে বাম পাশে লেখা হয়েছে আর পুরো বাম পক্ষটাকে ডান পাশে লেখা হয়েছে, এই আর কিছু না। সো এটা আমরা এখানে লিখলাম। লিখার পরে এখন তুমি দেখো m to the power three b divided by n to the power three b, এটাকে আমি একসাথে লিখতে পারি m to the power b by n to the power b whole cube. এখন কথা হচ্ছে এটা কিভাবে লিখতে পারি, দেখো আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এম এর উপর পাওয়ার বি তার উপরে পাওয়ার থ্রি, তাহলে থ্রি আর বি গুণ করলে কি হবে, থ্রি বি তো হয়। আবার এন এর উপরে, এই যে এন এর উপরে পাওয়ার বি তার উপরে পাওয়ার আবার কি, এই দেখো এন এর উপর পাওয়ার বি তার উপরে পাওয়ার আবার থ্রি, তাহলে এই বি আর থ্রি গুণ করলে কি হবে, থ্রি বি হবে। তার মানে এটা আর এটা কিন্তু সেম। তো এই যে দেখো n to the power three b কিন্তু হবে, n to the power three b আমরা এখানে লিখলাম। ওকে, তো এটা যে কথা আমরা কিন্তু এটাকে এভাবে লিখতে পারি, যে এটা আর এটা কিন্তু সেম, আমরা এটাকে এভাবে লিখলাম। তো লিখেতে লাভ হয়েছে কি, এখানেও কিউব আছে এখানেও কিউব আছে, কিউব উভয় পক্ষ থেকে কিউব বাদ, তাহলে থাকে কি m to the power b by n to the power b. দেখো থাকলো কি m to the power b by n to the power b, আর ডান পাশে থাকলো শুধু এন। তো আমরা এখানে যেহেতু দুইটার উপরেই পাওয়ার বি, আমরা চাইলে দুইটাকে বি গুলো বাদ দিয়ে দুইটার উপরে একসাথে বি দিয়ে দিতে পারি। এই দেখো দুইটার উপরে একসাথে বি দিয়ে দিলাম, আর এখানে থাকলো শুধু এন। ওকে, আচ্ছা এখন আসো আমরা উভয় পক্ষে লগ করব, ঠিক আছে, লগের কে ভিত্তিক করব, কারণ আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেখানে লগের ভিত্তি কে ছিল, তো আমরা এখন লগের ভিত্তি কে করব। তাহলে এখানে দেখো লগ কে ভিত্তিক এই অংশটা আমরা লিখে ফেললাম, আর এন কেও লগ কে ভিত্তিক এন আমরা লিখে ফেললাম। ওকে, এখন আমরা জানি পাওয়ার লগের আগে চলে আসে, তাহলে এই বিটা কি হবে, লগের আগে চলে আসবে, যে b log k base m by n, আর ডান পক্ষে যেটা ছিল সেটাই থাকবে, প্রমাণিত। তো প্রশ্নটা খুবই সহজ ছিল, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, কঠিন কিছু ছিল না। এটা তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালের রেসিডেন্সিয়াল প্রশ্নটা। ইনশাল্লাহ আরেকটা পর্বে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালোভাবে প্র্যাকটিস করো, ভালোভাবে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।